হ্যালো বন্ধুরা, তো আজকে নিয়ে এসেছি একটা গেম। তো সেই গেমটা হচ্ছে মানে দমদম, যাকে আমরা বলি, মানে কে কতক্ষণ দম ধরে রাখতে পারে, ওই 1 2 3 4 করে গুনতে হবে, কে কতক্ষণ পারে, কত দূর পর্যন্ত কাউন্ট করতে পারে। সে বাংলাও বলতে পারে, ইংরেজিতেও বলতে পারে, 1 2 করেও বলতে পারে, বা 1 2 3 4 করেও বলতে পারে। ঠিক আছে, চলো দেখি ওরা কত দূর কি পারে সেটা। Let's try.
চলে যাবে।
এই যে ওরা এসে গেছে। এবার ওরা হচ্ছে কে প্রথমে করবে তাই নিয়ে সমস্যা। তো আমি এখানে চিরকুটে তুলে নিয়েছি 1 2 3 4 করে, যার 1 হবে সে ফার্স্টে, 2 যে সে 2, এরকমভাবে 5 পর্যন্ত পরপর আলাদা আলাদা করে দিয়ে দিয়েছি। চলো ছড়িয়ে দিলাম। চলো, এ একটা পড়ে গেছে।
তিন করেছি।
কার এক পড়েছে?
আমার 5 পড়েছে।
আমার 4 পড়েছে।
ভাই আমি
এর 1 পড়েছে।
কে এক পড়েছে? কে
এ
আমার দুই।
এক আর দুই কে?
দুই আমি।
আচ্ছা এক চলে আসো তাহলে, সামনে চলে আসো।
ওকে।
চল নে স্টার্ট।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60।
60। তোর কাগজ দে, তুই 60 পেয়েছিস, লিখে দিই নাহলে ভুলে যাবো।
যা তুই যা, যাই বাড়ি।
এই যে 1 নম্বর পড়েছে 60, ঠিক আছে তোর কাছে রাখ। 2 নম্বর নিয়ে চলে এসেছে, চল শুরু কর। তুই 1 2 বলবি না 1 2 বল।
1 2 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 35
33-এ পরে 35-এ চলে গেছে। যে 2 নম্বর, 2 নম্বর করেছে 33।
33 33। ফচকে গেছে।
ঠিক আছে চল নেক্সট চলে এসেছে 3 নম্বর। চল কর, মিষ্টি কর।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 52 53 54 55 56 7 8
58।
No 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 no.
চল কর 4 নম্বর।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 50।
48 পর্যন্ত শুনতে পেয়েছি আমরা।
এই 50 বলেছি।
48 48।
ঠিক আছে, তুই ভিডিওটা দেখে নিবি আর শোনা যাচ্ছিল কিনা। 5 নম্বর চলে এসেছে, যে লাস্ট
কত বলবি?
বল।
বলো।
হুম,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 48 39 40 40।
হয়ে গেছে। তুই প্রথম থেকেই ওই ঢোক গিলে তুতলে তাতলে বলছিলিস, কত বললিস কে জানে।
তো আমাদের মধ্যে ফার্স্ট হয়েছে 60 করেছে 60, তাই জন্য ওকে একটা চিপস দিলাম। আর সেকেন্ড কে হয়েছিস? 58 হয়েছে, 58 করেছে মিষ্টি, তাই ওকে একটা দিলাম। সবাই মিলে মিলেমিশে খাস আজকে, ঠিক আছে?
এটা আমাদের।
চল।